লোভই বড় কথা নয়, কুড়িয়ে পাওয়া ধনসম্পত্তি প্রকৃত ব্যক্তির হাতে তুলে দেওয়ার লোক আজও এই সমাজে বেঁচে আছে। কিছু কিছু সহৃদয় ব্যক্তি এখনও রয়ে গেছে এই পৃথিবীতে। এমন একটি দৃষ্টান্ত মঙ্গলবার দেখতে পাওয়া যায় আগরতলা শহরে। গতকাল দুপুর বারোটা নাগাদ সমীর মজুমদার নামে এক ব্যক্তি পশ্চিম থানায় দু একটি ব্যাগ নিয়ে আসে। তিনি থানায় এসে বলেন সেই ব্যাগগুলি রাস্তায় কুড়িয়ে পেয়েছিল। পুলিশ ব্যাগগুলি খুলে দেখতে পায় ব্যাগের ভিতর এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা এবং একটি মোবাইল ফোন রয়েছে। পরবর্তীতে যোগাযোগ করে দেখা যায় সমীর বৈদ্য নামে একজন ব্যক্তি অসুস্থ হয়ে পড়ায় ওনাকে হাসপাতালে নিয়ে যায়। সেই সময় কোনোভাবে ওনার ব্যাগটি হারিয়ে যায়। পরবর্তীতে সমীর মজুমদার এই ব্যাগটি কুড়িয়ে পেয়ে থানায় নিয়ে আসে। আজ সমীর মজুমদারের উপস্থিতিতে টাকাগুলির প্রকৃত মালিক সমীর বৈদ্যের হাতে তুলে দেয় পশ্চিম থানার পুলিশ অফিসার।
আমি থানাতে আইছি কালকা, আমি অরুণ চমড়ি আসলাম। অরুণ চমড়িতে আয়নের পরে আমার মানে হঠাৎ করে একটা শরীরটা অসুস্থ হয়ে গেছে, মানে অসুস্থ হয়ে সেন্সলেস হয়ে গেছে গা। এরপর আমি পড়ে গেছি গা, ইয়ানে পড়ে যাওয়ার পরে আর কিচ্ছু করতে পারতাম না। আমার যে হসপিটাল লইয়া গেছে গা। আর এরপরে আমার টাকা পয়সা যা আসলো পশ্চিম থানা সারাইয়া, হ্যাঁ টাকা সারারা আন্ডার আসলো, আমি তো জানি না। এরপরে আমি কিটা কই জীবিতে জন যাই আছে হয়েছে। এরপরে আমি জানি যে আমি জীবিত আইছি। হ্যাঁ, এরপরে দেখা হয় জীবিত, এরপর আমার বাড়ির লোক আইছিল, বাড়ির লোকের খবর কইছি, বাড়ির লোক হয়েছে যে হ্যাঁ এই দেখ পশ্চিম থানা সাতটারা আইছিল, আর আইয়া আইয়া তারা এই টাকা পাইছে, থানাত আছে টাকা, তুমি যাইয়া থানার থেকে টাকাটা আনবা।
কত টাকা ছিল?
এক এক লাখ চল্লিশ হাজার টাকা।
এই যে পুলিশের একটা ভূমিকা, এই সার্বিক ভূমিকা নিয়ে আপনার কি এ, অনুভূতি?
হ্যাঁ স্যার। সার্বিক মনিকা নিয়ে বলতে পারে এই এটা তো আমরা জন্য মানে গর্ব, কারণ আমরা তো মানে আমরা গরিব মানুষ, আমরা গাড়ি চালাই ভাত খাই স্যার। আর দ্বিতীয় বড় মানে অন্য জনের কাছে যদি টাকাটা যদি পুরো মানে পাইতো, তারা তো আমি টাকাটা আর পাইতাম না স্যার জীবনে। আমার এটাই সঞ্চয় স্যার।
আপনার নাম কি?
আমার নাম সমীর বৈদ্য, বাড়ি এসবিসি ইউবিসি নগর, উত্তর ভারত চন্দ্রনগর কই আর কি।
বাড়ি কোনখানে? আচ্ছা, আপনি আগরতলা কেন?
আগরতলা আমি কালকে আসছিলাম, আমার একজন মানে চীন পরিচিত কাকুই আর কি, তাই গাড়ি নিয়ে আসলাম। গাড়িটা আইজিএম রাখিয়া আমি হাঁটতে এদিকে যাইতাম, এদিকে আইছিলাম আইজিএম এদিকে না ওরিয়েন্ট চৌমুহনীর এদিকে ইখানে আইসি যে আমার এই হয়েছে শেষ লয়ে গেছে। এরপরে এবার ফায়ার ব্রিগেড আইয়া আমার লইয়া গেছে জীবিত।
তো উম, ক- ব-
তো স্যার এটা অন্ত পুলিশ তো মানে পুলিশ তো মানুষের মানে সাধারণ জনগণের সেবা করে। এরপরে আমি তো তার লেগে যদ্দূর পারি আমি এটা দূর স্যার তার কাছে অনুরোধ, মানে এটা না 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 এরম এরম কোনো হইতে পারে না।
অনেকেরই
এরম এরম হলে তো আমার এক লাখ চল্লিশ হাজার টাকা তো আমি পাইতাম না। এরম হলে তো আমি এক লাখ চল্লিশ, এটা তো আমার রক্ত জল পড়ুন না পয়সা স্যার। আপনি এটা এটা আমরা যদি প্রুফ চান, আমার বাড়ি হইতে লইয়া আমার সব জনের কাছে আমরা এটা পাইবেন যদি আপনারা চান এটা।
তো পুলিশের ভূমিকায় আপনি খুশি?
হ্যাঁ খুশি স্যার। তো যে যেটা কালকা জনে আমার ফ্যামিলির লোক থানাতে আইসে কইছে ঠিক আছে হ্যাঁ জীবিতে আছে, জীবিতে যাওয়ানোর সময় থানাতে আইও, থানাতে আইয়া কথা কইয়া এরপরে স্যারের থেকে টাকাটা লইয়া যাবে তুমি।
কি
টাকা পাইতাম না, আমার হাজবেন্ড এত কষ্ট করে গাড়ি চালায় টাকাটা জমাইছে, এটার জন্য আমি খুব খুশি। দেন পুলিশের কাছে পাইছি, স্যার থেকে স্যারে কালকে আইছি, স্যারে কইছে তুমি মোবাইলটা লয়ে গেছি, স্যারে কইছে কালকে এখান থেকে ছুটি দিলে আইয়া টাকাটা তুমি লয়ে যাও, আমার কাছে আছে যেন টাকাটা নিরাপত্তা আছে, আমি কই থাকতে।
কিভাবে হারাইছিল এমনিতে টাকাটা?
আর ওটা আইছিল টাকাটা লয়ে হে আসিল, হে অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা মানে স্যারের লগে একটা মহিলা ফোন করছে আরেকজনের কাছে, হে আমার কাছে ফোন করছে দুই তিনবার। তো আমি এই সময় বাড়িতে আসছিলাম না, পাশে আসছিলাম, তো আইয়া ফোনটা দিচ্ছে, কইছে এই ব্যাপার। তো আমি আইসি, আইয়া আগে হসপিটালে গেছি, হসপিটাল থেকে কাকু আসছিল, কাকুর লগে থানাতে আইছি। তো থানাতে আইয়া স্যারের থেকে মানে মোবাইলটা নিয়েছি, বাইকের চাবি টাকাটা রয়েছে স্যারের কাছে।
টাকাটা মানে কি কা- কোনখান থেকে তোলা হয়েছিল?
টাকাটা একটা মানে আমরা গাড়ি লইবার মানে একটা প্ল্যান আছে কি, মানে গাড়ি একটা চাইছে, গাড়িটা মানে কালকে মানে ঠিকঠাক হইলে মানে গাড়িটা লইয়া যাবে কি।
পুলিকা পুলিশের এই ভূমিকায় আপনি কি খুশি?
হ্যাঁ খুশি। আজকে মানুষের কাছে যদি টাকাটা যাইতো আমি পাইতামই, আজকে স্যারের কাছে পাইছি তো টাকাটা পাইতাছি।
আপনার স্বামীর নাম কি?
আহ, কালকে আনুমানিক বারোটা সাড়ে বারোটা নাগাদ আমাদের কাছে একজন লোক আসে, তার নাম হল সুরজ মজুমদার, তার বাড়ি বিলোনিয়া। উনি আসে এবং একটা ব্যাগ নিয়ে আসে। তারপরে আসার পরে আপনার ব্যাগটা চেক করি। সবসময় কেউ যদি আপনার কোনো জিনিস খুঁজে পায় রাস্তাতে, তাহলে আপনার ব্যাগটা চেক করি বা রাখার সময় দেখে রাখি যে এটা কী আছে, ভালো খারাপ জিনিস যেই থাকে আমরা দেখে বুঝে রাখি। তো দেখতে পেলাম একটা মোবাইল ছিল, সঙ্গে অনেকগুলি টাকা ছিল। তারপর ওনাদের সামনে আমরা টাকাগুলি কাউন্ট করি এবং দেখতে পাই এখানে টোটাল ভালো টাকাই ছিল, এক লাখ চৌচল্লিশ হাজার টাকা ছিল। তারপর আমরা ভেরিফাই করতে করতে জানতে পারি যে একজন লোক একটা গাড়ি করে আসে এবং গাড়িতে আসার পরে সে কোনো কারণে অসুস্থ হয়ে যায় এবং তাকে হসপিটালে অ্যাডমিট করানো হয়। আমরা যোগাযোগ করি ওনার ফ্যামিলির সাথে এবং ওনার সাথে, এবং ওনারা আসেন, ওনার মিসেস কালকে আসেন। তারপর ওনাকে বলি যে আপনি আপাতত মোবাইলটা নিয়ে যান, ভেরিফাই করে মোবাইলটা দিয়ে দিই এবং বলি যে আপনার হাজব্যান্ড যিনি টাকা হারিয়েছেন ওনাকে আসলে ওনাকে টাকাটা আমরা ভেরিফাই করে দিয়ে দেবো। আজকে উনি আসেন এবং আমরা ভেরিফাই করি এবং টাকাটা ওনারই। তারপরে আমরা আজকে ওই টাকাগুলি ওনার হাতে বুঝিয়ে দেবো। টোটাল যত টাকা আছে উনি বুঝে নেবেন।
টোটাল কত টাকা ছিল?
টোটাল এক লাখ চৌচল্লিশ হাজার টাকা ছিল।
নামটা কি ওনার?
ওনার নামটা হলো আপনার সমীর বৈদ্য, যে যার টাকা হারানো গেছে। আর যে যে আমাদের কাছে আপনার দিয়ে যায় তার নাম ছিল সমীর মজুমদার, বাবা শ্রী প্রণয় মজুমদার, বিলোনিয়া অর্জা কলোনি বাড়ি।
যে
আর যে হারিয়েছিল ওনার বাড়ি কোনখানে এমনিতে?
ওনার বাড়িও বিলোনিয়া। কাছে যে টাকাটা ফিরে যায় তার কাছে আমরা কৃতজ্ঞ। এটা পুলিশের একা দ্বারা সম্ভব না। যে লোকটা আমাদের কাছে টাকাটা ফিরে দিয়েছেন প্রকৃত মালিকের কাছে টাকা পৌঁছানোর জন্য, তার কাছে আমরা কৃতজ্ঞ। এবং এইসব আমরা প্রতিনিয়ত আশা করি যদি কেউ এরকম টাকা খুঁজে পান বা এরকম পাওয়া যায়, যাতে সঠিক মানুষের কাছে পৌঁছানো যায়, তার জন্য পুলিশের কাছে আসলে আমরা পুলিশ যথেষ্ট হেল্প করবো। এবং ইন ফিউচারও আমরা আশা করি পাবলিক এবং জনসাধারণ যাতে আমাদেরকে এরকম হেল্প করে, যাতে অ্যাটলিস্ট যে লোকটা টাকাটাও মানে তার পরিশ্রমের টাকা হারিয়েছে বা কোনো কারণে, সে তার টাকাটা যাতে ফিরে পেতে পারে। আর তার জন্য আমরা কন্টিনিউ আমরা প্রয়াস চেষ্টায় আছি যে এরকম যাতে প্রতিনিয়ত করতে পারি। এবং আমরা জনগণের কাছেও আমরা প্রার্থনা করব বা রিকোয়েস্ট করব, এরকম যদি হয় তাহলে আমাদেরকে বলবেন, আমরা প্রকৃত যে মালিক, যে কোনো জিনিস টাকা হোক বা জিনিস হোক, যে প্রকৃত জিনিস প্রকৃত মালিকের কাছে যাতে যেতে পারে। ধন্যবাদ।